ঘটনা হচ্ছে তোমরা যে ইয়ং ইয়ং সালপাল বউকে বিয়ে করতে যে ভয় পাও, কেন ভয় পাও বলো তো? হ্যাঁ, কেন ভয় পাও? তোমরা কি মনে করো বউ ধরে মারবি? কখনোই না। আমাকে দেখো তো, খালি হাত পা ধরবি একবার করে, তিনবারের বার হাত পা ধরবে, দেখে দুইবার মারে আর তিনবারের বার মারবি না। এত বড় সাহস! দেখো না কোনো লোক সারা কোনো জায়গায় হাসে না, ঘপ করে ঘপ করে থাকে, কিন্তু বউয়ের সাথে গেলে এবার দাঁত কেলে হাসে, কি জন্য হাসে? না, হাসতে হয়, পরিস্থিতির কারণে হাসতে হয়। বুঝে না পাগল সালবালরা। তোমরা বিয়ে করো, বিয়ে করলে কেন সংসারের আনন্দ বুঝবে। অনেকে তোমরা মনে করো যে বিয়ে করলে মনে হয় স্বাধীনতা থাকে না, বাইরে তুমি আড্ডা দিতে পারবে না। একদিন বলে দিছি, কখনো তুমি ফোন করে আমাকে ডাকতে পারবে না। এখন বউ আর আমাকে ফোন করে মনে করো ডাকে না, যা লাঠি দিয়ে বাইরে বাড়ি দিয়ে এসে। হ্যাঁ, কোনো সমস্যা নাই। মনে করো, মনে করো তোমরা তো মনে করো যে বউ ফোন দিবি, এত বড় সাহস, বউয়ের বউয়ের ববি ইয়ে মাইন্ড খুলে ফেলাবো না। এদের বউ মারা ওই মনে করো ফোন দেওয়া বাদ দিছে। যেদিন মনে হয় বাইরে যে আড্ডা দিচ্ছে, মনে করো যায় লাঠি নিয়ে দাঁড়াইলো, আমি মনে করো সুরসুর করে বাড়ি চলে আসলো। ভালো, এটা খুব ভালো বিষয়। হ্যাঁ, কাপড় চোপড় কাচার কথা হলে, বাসন বাসন মাজন মাজার কথা হলে একটা নিজ দায়িত্ব মনে করো করে তাড়াতাড়ি করে সারে বাড়ি বাইরে চলে আসি। কোনো মানে ভাবনার কোনো বিষয় নাই। তোমরা বউকে ভয় পাবে না। বউ হচ্ছে হলো এটা একটা হচ্ছে কি সঙ্গী, চিরকালীন সঙ্গী, এটা একটা সুখের সাথে দুঃখের সাথে। তোমরা ভয় পাবে না, ভয় পায় বিয়ে করবে না এরকম হতে পারে না, বুঝতে পারছ? আবার মনে মনে অনেক অনেকে মনে করে যে বিয়ে করলে স্বাধীনতা থাকে না। হ্যাঁ, কিসের স্বাধীনতা থাকে না? বউ মনে করে খুব গাল পারে, কি বলে সে গাল পারে? যখন মনে করে এটা একটু কৌশল অবলম্বন করতে হবে। যখন তোর বউ গাল পারবি তুমি চুপ করে থাকবে, তখন তুমি চুপ করে থাকবে, তখন তোর বউ গাল পারবি, বুঝতে পেরেছো? সবসময় মনে করো একটা কন্ট্রাডিকশনের মধ্যে থাকতে হবে, থাকতে হবে। বউ যখন মারবি তখন তুমি চুপ করে মার খাবে, আবার তুমি যখন চুপ করে মার খাবে তখন বউ মারবি। সবসময় একটা মনে করো যে ইয়ের মধ্যে থাকবে, গঠনমূলক সিদ্ধান্তের মধ্যে থাকবে, যাতে ধরো কোনো ধরনের গন্ডগোল সংসারে না হয়। আর সবসময় জানলা দরজা বন্ধ রাখবে, যাতে তোমাদের চিৎকার, তোমাকে যখন ধরে বউ মারেও চিৎকারটা যাতে বাইরের মানুষ শুনতে না পায়। সুন্দর সুন্দর পাশাপাশি ফাইন করে দেখো না তোমার চাচির সাথে আমি কত সুন্দর করে ছবি দিই, হাস্যোজ্জ্বল মুহূর্তের ছবি, হ্যাঁ, এরকম সবসময় ছবি দিবে ফেসবুকে, হ্যাঁ, হাসি হাসি মুখে ছবি দিবে, তাহলে মানুষ মনে করবে উনি সর্বনাশ, কি চুকি চুটি, হ্যাঁ, টেনশনের কিচ্ছু নাই, হ্যাঁ, যা হবে ঘরের মধ্যে।
সবসময় না হাসলে আবার সারাদিন না হাসলেও বউয়ের সাথে ছবি তুলে হাসতে হবে।
না, সারাদিন না হাসলেও বউয়ের সাথে বাড়িতে ফিরে একবার করে মনে করো বউয়ের সাথে হাসি একটা করে ছবি পোস্ট করবে। পৃথিবীতে সুখী হচ্ছে আসল কথা, শেষ কথা। মানুষে কি বললো এটা নিয়ে ভাবনা চিন্তা করাই যাবি না।
কিস্তি চিন্তা করতে করতে দিন যায়।
এর আবার কিস্তি চিন্তা করতে করতে দিন যায়। তাহলে চিন্তা করো কিস্তির যন্ত্রণা আলাদা কি মনে করছে।
কিস্তির টাকা গোছাবো না বাড়ি এলের সাথে একটু হাসি ঠাট্টা করবো?
তোমাকে একটা কথা কইছিল, পৃথিবীর দুনিয়ার মধ্যে সবচেয়ে একমাত্র বিনোদনের জায়গা হচ্ছে বউ।
বউ
বউ, বুঝতেছো, এটা প্রাকৃতিক বিনোদন।
সবই ঠিক আছে, হাসতে গেলেই কিস্তির কথা মনে হচ্ছে।
না, কিস্তির কথা মনে হলো কি ওই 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 বাবা যত কিস্তি, মাথার মধ্যে যন্ত্রণা, যে কিস্তি যন্ত্রণা। হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা কি জানো, যে পৃথিবীতে জ্ঞানীর কোনো সংজ্ঞা হয় না। মনে করো আমি তো খুব জ্ঞানী মানুষ, এটা কোনো সংজ্ঞা দেওয়া যাবে না, বুঝতে পারছো? হ্যাঁ, ভালো থাকো।